হয়ে গেছে আমি সফর। তো এখন আমি কথা বলবো মেগাস্টার শাকিব খানের কিছু পিকচার নিয়ে। তো এই পিকচারগুলো ভাই আজকে সকালবেলা থেকে ট্রেন্ডিংয়ে চলতেছে এবং কি ভাইরাল চলতেছে। ফেসবুকে তো ভাই রীতিমতো ঢুকাই যাচ্ছে না যে মেগাস্টার শাকিব খানের এই পিকচারটা ভাই সবাই শেয়ার করছে, ডিরেক্টর বলো এবং কি অনেক বড় বড় প্রডিউসার বলো এবং কি অনেক ইউটিউবাররা যারা শাকিবের আছে তারা তো খাস করে এবং কি নিউজও হয়ে গেছে এই পিকচার নিয়ে। তো এই পিকচারে কি এমন আছে যে এই পিকচার নিয়ে নিউজ হওয়ার তো দরকার এবং কি ট্রেন্ডিংয়ে চলে যায়। তো মেগাস্টার শাকিব খান নর্মালি একটা পোস্ট করলে সেটা ট্রেন্ডিংয়ে চলে যায়, কিন্তু এটা ভাই বেশিরভাগ ট্রেন্ডিংয়ে চলে গেছে। তো এই পিকচার নিয়ে এখন কথা হলো যে মেগাস্টার শাকিব খানের এই পিকচারে কি দেখে সবাই শেয়ার করছে এবং কি সবাই বলছে যে মেগাস্টার শাকিব খান বাংলাদেশের সবথেকে সেরা অ্যাক্টিং করে এবং কি সবথেকে সেরা অভিনেতা। তো এই সব বিষয়ে আলোচনা করবো এই ভিডিওতে, তো আমার সঙ্গে থাকো। তো প্রথমে যদি বলি যে এই পিকচারে কি এমন দেখা যাচ্ছে, তো এই পিকচারটা আজকে সকালবেলা ভাই আপলোড করা হয়েছে। সকালবেলা আপলোড করার সাথে সাথে ভাই ট্রেন্ডিং এ চলে গেছে। আর মেগাস্টার শাকিব খান যে কোনো বস্তু একটা আপলোড করুক, তার নিজের প্রোফাইলে আপলোড করুক, সেটা ভাই ট্রেন্ডিং এ চলে যায়। কিন্তু এটাও ভাই মেগাস্টার শাকিব খান তার নিজের প্রোফাইলেও শেয়ার করেছেন, কিন্তু এটা ভাই বেশিরভাগ ফেটে গেছে। তো বেশিরভাগ ফেটছে কি কারণে? মেগাস্টার শাকিব খানের এই পিকচারে মেগাস্টার শাকিব খানের যে মোমেন্ট আমরা দেখতে পারছি, যে অ্যাক্টিং এর মোমেন্ট আমরা দেখতে পারছি ভাই, সেটা ভাই লাজবাব। আমি তো ভাই একবার তাকিয়েছিলাম যে এটা কি মেগাস্টার শাকিব খান। আমি দুপুরবেলা এই ভিডিওটা শুট করতাম, কিন্তু আমাদের এখানে ভাই কারেন্ট ছিল না, সেই কারণে আমি শুট করতে পারি না। ফাইনালি এখন কারেন্ট চলে এসে এখন ভাই ভিডিও আমি বানাতে পারছি এবং কি তোমাদের সামনে এই ফটো নিয়ে আমার মতামতও জানাতে পারতাছি। তো ওভারঅল এই পিকচারটা ভাই লাজবাব এবং কি যেভাবে মেগাস্টার শাকিব খানের অভিনয় ভাই সেরা, একবার চুম্মা আমি যদি বলি দশের মধ্যে ভাই একশো দিন একশো, এরকম অভিনয় ভাই আমি এর আগে মেগাস্টার শাকিব খানের কোনো সিনেমায় দেখিনি এবং কি কোনো লাইভেও দেখিনি আমি এরকম অ্যাক্টিং যে মেগাস্টার শাকিব খান পারে ভাই, এটা আমার কল্পনাই ছিল না ভাই। আমি ভাবতাম যে বাংলাদেশের সেরা অভিনেতা বা এখানে চঞ্চল চৌধুরী বা মোশাররফ করিম হবে, তারপরে কি জানি নিশু থাকতে পারে, কিন্তু মেগাস্টার শাকিব খানকে যে আমি টপ লেভেলে এক নম্বর অভিনেতায় কোনোদিনও রাখতাম না, কারণ আমি সাকিবিয়ান, তাও আমি রাখতাম না। কি কারণে? মেগাস্টার শাকিব খান একটা কমার্শিয়াল হিরো, আর মেগাস্টার শাকিব খানের জীবন ভরা কমার্শিয়াল সিনেমায় দিয়ে গেছে, যেগুলো ভাই বস্তা পচা সিনেমা দিয়ে গেছে। কিন্তু দুই হাজার তেইশে থেকে মেগাস্টার শাকিব খান প্রিয়তমা সিনেমা দিয়ে, তারপরে মেগাস্টার শাকিব খান রাজকুমার সিনেমা দিয়ে, দরদ, তুফান এমনকি তাণ্ডব, বরবাদ, এইগুলো সিনেমা দিয়ে মেগাস্টার শাকিব খান নিজেকে প্রুভ করে ফেলেছেন। কিন্তু ভাই এখন যেটা মেগাস্টার শাকিব খান যে পিকচারটা আমি দেখলাম, এটা দেখে মনে হচ্ছে যে মেগাস্টার শাকিব খান প্রুফের বেলায় যেটা নেক্সট লেভেল, যেটাকে ভাই অগ্নি পরীক্ষা বলে মানুষে, কিছু কিছু মানুষে, সেই অগ্নি পরীক্ষা ভাই পাশ করে ফেলেছে মেগাস্টার শাকিব খান। এখন আইকনিক স্টার হয়ে গেছে, আইকনিক অভিনেতা হয়ে গেছে। এখন আর কেউ বলতে পারবে না আপার ক্লাস বলো লো ক্লাস বলো, তো তারা আর বলতে পারবে যে মেগাস্টার শাকিব খান অভিনয় পারে না। অভিনয় পারে না যারা বলে তাদেরকে ভাই এই পিকচারগুলো দেখানো উচিত এবং কি তাদেরকে দেখিয়ে বলা উচিত যে মেগাস্টার শাকিব খান এইটাই, এইভাবেই মেগাস্টার শাকিব খান নিজেকে ইমপ্রুভ করে এই জায়গায় নিয়ে এসেছে এবং কি মেগাস্টার শাকিব খান এখন অভিনয় সেরা। তো মেগাস্টার শাকিব খান এখন ভাই বাংলাদেশের যতগুলো টপ নচ হিরো আছে সেখানে আমি মেগাস্টার শাকিব খানকে ভাই এক নম্বর এখন রাখবো এই পিকচারগুলো দেখার পরে। তো ওভারঅল মেগাস্টার শাকিব খান এই পিকচারে চাইলে ভাই মায়া বড় চেহারা দেখতে পাই, ভাতের থালি নিয়ে ভাই খাচ্ছে আর কান্না ভরা চেহারা, ও ভাই হার্ট টাচিং। এই ফটোগুলো দেখে ভাই এরকম ইমোশনাল ভাই, সিনেমার মধ্যে কিরকম ইমোশনাল ভাবে দেখানো হয়েছে সেটা ভাই বলার কথা না। আর ওভারঅল তোমাদেরকে বলে দিই যে এই পিকচারগুলো কোন সিনেমার। তো এই পিকচারগুলো ভাই তাণ্ডব সিনেমার। তাণ্ডব সিনেমাটা বক্স অফিসে কিরকম বক্স অফিস তোলপাড় করেছিল ফার্স্টের ভাই দশ দিনে, সেটা তোমাদেরকে আর বলার কথা না। তারপরে তাণ্ডব তো পাইরেসি হয়ে গেলো, পাইরেসির পরে ভাই ধূপ করে অনেকটাই ডাউন চলে গেছিল। এখন ভাই উৎসবের কালেকশনটা অনেকটাই ভালো। তো ওভারঅল এই সিনেমাটা যদি পাইরেসি না হতো তাহলে ভাই ইন্ডাস্ট্রি হিট এবং কি একশো কোটি কনফার্ম ছিল, কারণ মেগাস্টার শাকিব খানের সেরা পারফরমেন্স ভাই আমরা তাণ্ডবে দেখেছি। তো মেগাস্টার শাকিব খান এখানে ভাই ভয়েস চেঞ্জ করেও ভাই এখানে ডাবিং করেছেন এবং কি ভয়েস দিয়েছেন, সেটাও ভাই একটা লাজবাব ছিল। তো ওভারঅল মেগাস্টার শাকিব খানের এই পিকচারগুলো দেখে ভাই এটাই আমার মনে হচ্ছে যে ভাই একটা চুম্মা দিতে আমার মনে হচ্ছে মেগাস্টার শাকিব খানকে, যে মেগাস্টার শাকিব খান নিজেকে অ্যাপ্রুভ করে কোথায় থেকে ভাই কোথায় নিয়ে গেছে। তো ওভারঅল তোমরা অবশ্যই বলে যাবে যে মেগাস্টার শাকিব খান আগে যদি আগে যদি টপ টেনের মধ্যে থাকতো, এখন ভাই টপ ওয়ানের মধ্যে। আমার এই মতামত নিয়ে তোমাদের কি মতামত সেটা তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর ওভারঅল পিকচারগুলো দেখে তোমাদের মনে কি একটু নাড়া দিয়েছে? যদি নাড়া দিয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওতে একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.